আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটটা দেখাচ্ছি এই কারণে, কারণ এই বাংলাদেশ ব্যাংকের অধীনে, অর্থ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশে কিন্তু প্রাইজ বন্ড পরিচালিত হয়। তো আজ থেকে দুই বছর আগেও আমি তিনটা প্রাইজ বন্ড ক্রয় করেছি। এখন দেখি প্রতি বছরে চারবার করে ড্র হয়, আসলে লাগলো কিনা। তো কপালটা খারাপ, বাংলাদেশে একশোর মধ্যে নিরানব্বই জন এটাই বলে। তো দুবাইতে আমরা বিভিন্ন সময় দেখি যে মানুষ মিলিয়ন মিলিয়ন ডলার লটারি পাচ্ছে, টাকা পয়সা পাচ্ছে, জীবনটা চেঞ্জ করতেছে। তো বাংলাদেশে কি আসলে সম্ভব কিনা? বাংলাদেশে কিন্তু এটা চালু আছে, কিন্তু এটাকে আমরা কি করতে পারি নাই, কাস্টমাইজ করতে পারি নাই, মডার্ন করতে পারি নাই, মানুষের আগ্রহটা কিন্তু নিয়ে আসতে পারি নাই। তো যাই হোক, আজকে আমরা দেখার চেষ্টা করি এই সঞ্চয়পত্রের মাধ্যমে, সঞ্চয়পত্রের তো না, এটা হচ্ছে যে প্রাইজ বন্ড, এই প্রাইজ বন্ডের মাধ্যমে কিভাবে সরকার পানির দামে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে আর বছরের পর বছর আপনার টাকাটা জিরো করতেছে। অর্থাৎ সরকার রাষ্ট্রীয়ভাবে আপনার টাকাটা জিরো করতেছে, জিরো জিরো। আর যদি তারা পরিচালনা করতেই চায়, এটাকে ম্যানুয়াল পদ্ধতি বাদ দিয়ে ডিজিটালাইজ করে আকর্ষণীয় করে যদি করে, আর মানুষের আগ্রহটা বাড়বে এবং এটা অনলাইন প্ল্যাটফর্মে ক্রয় বিক্রয় হবে, যাতে আপনার টাকাটা আটকে না থাকে। তো যাই হোক, আজকে আমরা দেখার চেষ্টা করি কি আছে প্রাইজ বন্ড রিলেটেড পুরস্কারগুলো কেমন। আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো ক্রয় করেছেন। তো প্রাইজ বন্ড রিলেটেড বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে নেওয়া তথ্য আপনাদের সাথে আমরা তুলে ধরব, যদিও আমাদের অসংখ্য ভিডিও আছে। তা যাই হোক, সংক্ষেপে যেটা বলি হচ্ছে যে আপনার কাছে যদি একশো টাকা থাকে, সরকারি যে কোনো ব্যাংকে আপনি একশো টাকা দিয়ে একটা কাগজ পান, যাকে আমরা প্রাইজ বন্ড বলি। গুগল থেকে যদি আপনাদেরকে আমরা ছবি দেখাই তাহলে আপনি আরো ভালো করে বুঝবেন। সেটা হচ্ছে যে আপনার প্রাইজ বন্ড, প্রাইজ বন্ড। তো এই হচ্ছে আমাদের প্রাইজ বন্ড। অনেক ক্ষেত্রে আপনি দেখেছেন নানা প্রকার জায়গা দেখার কথা। এগুলো হচ্ছে প্রাইজ বন্ড। এগুলোর ড্রটা এখনো ম্যানুয়াল পদ্ধতিতে হয়, তো বাকিটা তো বুঝতেই পারতেছেন ম্যানুয়াল পদ্ধতিতে ঘটেটা কি। তো এইটার বর্তমানে, আগে দশ টাকা ছিল উনিশশো চুয়াত্তর সালে, পঁচানব্বই সালে বাতিল করে দেয়। পঞ্চাশ টাকা ছিল, চুয়াত্তর সালে শুরু হয়েছিল, পঁচানব্বইতে বাতিল হয়ে একশো টাকা শুরু হয় পঁচানব্বই থেকে, যেটা আজ পর্যন্ত চালু আছে। মানে আজকে গত তিরিশ বছর পর্যন্ত চালু আছে। এখন একটা কথা বলি, যদি ধরেন যে আপনি উনিশশো পঁচানব্বই সালে এক লাখ টাকার প্রাইজ বন্ড কিনেছেন আর আল্লাহর রহমতে আজ পর্যন্ত একটাও লাগে নাই, তাহলে আপনার ওই যে এক লাখ টাকা জিরো ভ্যালু হয়ে গেছে। মানে সরকার আপনার টাকাটারে জিরো ভ্যালু করে দিচ্ছে, কোনো দাম নাই আপনার টাকা। কিভাবে একটু পরে দেখবেন।
তাহলে এটা উনিশশো পঁচানব্বই সাল থেকে চালু হয়। এইটা আপনি কোথায় ক্রয় করতে পারেন? যে সোনালী, রূপালী, জনতা ব্যাংকগুলোতে ক্রয় করতে পারবেন, সরকারিগুলোতে সঞ্চয় অধিদপ্তর, পোস্ট অফিসে পাবেন। তবে এই ইসলামিক ব্যাংকগুলা এগুলো বিক্রি করে না, জাস্ট এটা মনে রাখবেন। বছরে চারবার করে ড্র হয়, একত্রিশে জানুয়ারি, তিরিশে এপ্রিল, একত্রিশে জুলাই, একত্রিশে অক্টোবর। ওই দিন বন্ধ থাকলে পরবর্তী ওয়ার্কিং ডেতে হয়ে যায়। এরপরে আমরা যদি বলি আপনি যেদিন থেকে ক্রয় করবেন সেদিন থেকে যেখানে যে ডেট থাকবে তার দুই মাস পরে ড্রয়ের জন্য বিবেচিত হবে। আপনি লটারি কিনলে ড্র শেষ হয়ে গেলে ওটার কোনো দাম থাকে না। এখানে একটাই সুবিধা যে আপনার একশো টাকা একশো টাকাই থাকে, চাইলে ব্যাংকে দিয়ে একশো টাকা নিতে পারেন। আর কপাল ভালো হইলে আপনি তো ছয় লক্ষ টাকা প্রথম পুরস্কার পাইতে পারেন। তো এইখানে বাজারে তারা এখন পর্যন্ত মোটামুটি এই যে সর্বশেষ যেটা, এই যে একশো বিশতম যে ড্রটা, এটা তো একশো একত্রিশে জুলাইয়ের। তো আমরা লেটেস্টটা আপনাদের সামনেই বের করে আপনাদের সামনেই পড়াই। এই তো দেখেন একত্রিশে অক্টোবর, এটা হচ্ছে লেটেস্টটা। তো এটার ক্ষেত্রেও যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে দেখতেই পারতেছেন যে এটা হয়েছে আপনার দুই নভেম্বরে হয়েছে। একটু পরে ড্র অনুষ্ঠান হওয়ার মেন কারণটা হচ্ছে যে বন্ধ ছিল, ওই বন্ধের কারণে যথাসময় হইতে পারে নাই। তো এরকম অনেক ক্ষেত্রে হয়, টেনশনের কোনো কারণ নাই। শেষ দিনে যদি বন্ধ থাকে পরবর্তী টাইম এটা কিন্তু হয়। তো জাস্ট আমরা লেটেস্টটা আপনাদের সামনে তুলে ধরি যে লেটেস্টটার মধ্যে আমাদের কি আছে। তো এইখানে দেখেন যে দুই নভেম্বর হয়েছে, ঢাকা বিভাগের বিভাগীয় কার্যালয়ের অধীনে যেটা হয়েছে যে একশো একুশতম ড্র অনুষ্ঠান হয়েছে। বাজারে মূল্যবানের তিরাশিটি সিরিজ বিদ্যমান। তার মানে আপনি কি জানেন সরকার কত টাকা বাজার থেকে নিছে? প্রতি সিরিজে এক লক্ষ করে থাকে, প্রতিটার দাম এক লাখ। তার মানে বাজার থেকে সরকার তিরাশি কোটি টাকা উঠিয়েছে। এর বিপরীতে সরকার কোনো সুদ দেয় না, লাভ দেয় না, বছরে চারবার ড্র করে এই পুরস্কারগুলোর পুরস্কারগুলো দেয় এবং ওইখান থেকে বিশ পার্সেন্ট আয়করও কেটে নেয়। যেমন ধরেন যে প্রথম পুরস্কার তিরাশিটা যেহেতু সিরিজ আছে, তিরাশি জন পাবেন ছয় লাখ টাকা করে, এটাকে প্রথম পুরস্কার বলে। তো এখান থেকে বিশ পার্সেন্ট বাদ দিলে সম্ভবত চার লক্ষ বিশ হাজার হচ্ছে আর কি। আপনি হিসাবটা ক্যালকুলেশন করে নেবেন। এক লক্ষ বিশ হাজার যদি কাটা হয় ছয় লক্ষে এরকম কাটা যাচ্ছে। এরপরে দ্বিতীয় পুরস্কার হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার করে। তো এটার কোনো কিন্তু ভ্যালু নাই আজকের বাজারে। ওই যে একটা রং ঢং মনে হয় দুবাইতে ওয়ান মিলিয়ন টু মিলিয়ন, এটা রং ঢং কিন্তু নাই। তো যাই হোক, আর এটা মানুষ বিশ্বাসও করে না, কারণ হচ্ছে যে মানুষ চিন্তা করে যে ইনসাইড ট্রেডিং হয়, যারা এই প্রাইস বন্ডের অধীনে থাকে তারাই পায়। তাহলে প্রতিটা সিরিজের অধীনে টোটাল ছেচল্লিশটা করে পুরস্কার থাকতেছে। তো এইটা হচ্ছে কথা। আর যে পুরস্কারটা আপনি পাবেন ওইখান থেকে কেটে রাখা হবে বিশ পার্সেন্ট। আর এই যে এখানে আমরা এখন দেখি যে সরকার বাজার থেকে কত টাকা আপনার তুলে নিল।
এইগুলার ক্যালকুলেশনটা কি? তাহলে বাংলাদেশের একশো টাকার প্রাইজ বন্ড সরকার কত টাকা নেয় আর কত টাকা আপনারা সুদ দেয় আর কত টাকার যে ঋণ। তো দেখেন এখানে একশোটা বন্ডের মূল্য হচ্ছে একশো টাকা, মোট সিরিজ এখন তো তিরাশিটা হয়েছে, আমরা বিরাশিটা হিসাব করেছিলাম। প্রতি সিরিজে বন্ডের সংখ্যা হচ্ছে এক লাখ, তাহলে তিরাশিটাতে তিরাশি কোটি, আমাদের আগের হিসাবে ছিল বিরাশি, এখন ধরেন যে তিরাশি কোটি টাকা। তাহলে এখানে যে সরকার যে টোটাল পুরস্কারগুলো দিচ্ছে তিরাশি কোটি টাকায় প্রতি তিন মাসে অন্তর মোটামুটি ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা প্রতি ড্রতে দেয়। যেহেতু বছরে তারা চারবার দেয়, তাহলে প্রতি সিরিজের জন্য তারা সাতষট্টি লক্ষ চুয়াত্তর হাজার টাকা চার হাজার টাকা করে দিচ্ছে। আর বিরাশি সিরিজের মোট পুরস্কার, যেহেতু এটা বিরাশি ছিল আমরা বিরাশি হিসাব করেছি, এখন তো তিরাশি সিরিজের হবে, তো মোটামুটি যে আমরা যদি দেখি যে পাঁচ কোটি সাড়ে পাঁচ কোটির মতো। এখন এই সাড়ে পাঁচ কোটি টাকা সরকার কিন্তু কি দিচ্ছে, এক বছরে পুরস্কার হিসেবে দিচ্ছে। মার্কেট থেকে উঠেছে কত তারা, তিরাশি কোটি টাকা। এই টাকাটা যদি তারা ঋণ নিত, বছরকে তাদেরকে আরো ডবল দিতে হইতো, প্রায় দশ কোটি টাকা শুধু ঋণের সুদ পরিশোধ করতে হইতো। তার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সরকার মানুষের কাছ থেকে ঋণ নিয়ে বসে আছে। এখন বেশিরভাগ মানুষ যারা পান নাই তাদের টাকা কিন্তু জিরো হয়ে গেছে। কারণ সুদের হার যদি আমরা এখান থেকে বের করি, মোটামুটি ছয় দশমিক চুয়াত্তর পার্সেন্ট হিসাবে সরকার ঋণটা পাচ্ছে মানুষের কাছ থেকে। এখন যদি আমরা বলি সেটা হচ্ছে ব্যাংক থেকে যদি নিত তারা নয় থেকে দশ পার্সেন্ট তাদেরকে নিতে হইতো। তার মানে আমরা বলতে পারি স্বল্প ব্যয়ে জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহের এটা একটা নিরাপদ উপায়। আর এইটা তারা, আমরাও খুশি হয়ে যাই যে যে কোনো ব্যাংকে দিলে আমরা টাকাটা উঠাইতে পারবো, একশো টাকা একশো টাকায় ফেরত দিবে। কিন্তু আমি যে দুই বছর আগে তিনশো টাকা কিনলাম, আজকে তিনশো টাকার ভ্যালু কি তিনশো টাকা আছে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আট পার্সেন্ট হিসাবে একশো টাকা আমার চব্বিশ টাকা নেই, তিনশো টাকা হিসাব করেন কত টাকা নেই। ওই চিন্তাটা আমরা করি না। এখন তাহলে সরকার কি করতে পারে? তো দেখেন আমরা অনেক ক্ষেত্রে নিউজে দেখি এই যে দুবাইতে আমরা যদি আপনাদের লটারিটা জাস্ট একটু ইউএ লটারি ইউএ জাস্ট একটু দেই, যে বিগ টিকিট দেই, বিআইজি বিগ টিকিট ইউএ। তো সরকার কিন্তু বছরে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা দিচ্ছে। তো সরকার এটাতে যে কাজটা করতে পারে, প্রতি মাসে ড্র দিতে পারে, প্রতি মাসে সরকার পঞ্চাশ লাখ টাকা করে দিতে পারে। যেই একজন ব্যক্তি পাবে তার জীবনটা ঘুরে যাবে। তাহলে আকর্ষণীয়টা হবে যে প্রতি মাসে একটা ড্র হচ্ছে পঞ্চাশ লাখ টাকা করে একজন ব্যক্তি পাচ্ছে, তার জীবন ঘুরে যাবে। তাইলে বছরে বারো বারো যদি ড্রটা হয়, বারোটা ব্যক্তি বাংলাদেশে তার সামাজিক স্ট্যাটাস, নিজের সবকিছু চেঞ্জ হয়ে যাবে। তার মানে এই যে দুবাইতে আমরা বিগ টিকিট বিগ টিকিট আমরা অনেকভাবেই আকাঙ্ক্ষা করি, দুবাই বলে হয়, বাংলাদেশে তো আপনি দিচ্ছেন বছরে সাড়ে পাঁচ কোটি টাকা দিচ্ছেন, কিন্তু এটার কোনো নাম নাই, দাম নাই, কেউ বিশ্বাসও করে না। তো আমরা এই ভিডিওর মাধ্যমে সরকারকে রিকোয়েস্ট করব, একটু আপনারা আধুনিক হন, এই যে আপনি এতগুলো পুরস্কার না দিয়ে আপনি জাস্ট প্রতি মাসে ড্র দেন, অনলাইনের মাধ্যমে দেন, প্রকাশ্য দেন, ফেসবুক ইউটিউবে সবাই দেখুক ওইরকম অনলাইন সিস্টেমে দেন। আপনি দিয়ে অনলাইনে এগুলো ক্রয় করার ব্যবস্থা আপনি করেন, তাহলে দেখবেন যে সারা দেশের মানুষ বিনিয়োগ করবে। আপনি ওই টাকা আরও বাজারে ছাড়তে পারবেন, আরও নানা প্রকার কিছু করতে পারবেন, ব্যাংক থেকে আপনাকে লোন নিতে হবে না তার কারণ। আর আপনি সেক্ষেত্রে ধীরে ধীরে যখন আরো বাড়বে, এক কোটি টাকা করে আপনি পুরস্কার দেন, তো এক মাসে যদি এক কোটি টাকা একজন পায়, ভাগ্যটা চেঞ্জ হয়ে যাবে। তো মূলত কথা হচ্ছে এখানে যে এই যে দুবাইতে কেউ দশ মিলিয়ন, পঁচিশ মিলিয়ন, একশো মিলিয়ন পেয়ে ভাগ্যটা চেঞ্জ করতেছে, সারা বিশ্বে নিউজ হয়। কিন্তু আপনার এই প্রাইজ বন্ড বাংলাদেশের নিউজ মিডিয়ায় কাভার করে না। কেন করে না? কারণ এখানে পেকুনারি ভ্যালুটা কম, ফাইন্যান্সিয়াল যেই আমরা একটা বলবো ক্যাপিটাল, এটা কম। কিন্তু আমরা দেখতেছি এক বছরে তো আপনি সাড়ে পাঁচ কোটি টাকা দিচ্ছেন। এই জন্য ভাই যারাই আসছেন একটু আধুনিক চিন্তা ভাবনা করেন, দেশের মানুষকে ইনভেস্ট করার সুযোগ দেন এইটাতে। তাহলে আপনি যে কাজটা করতে পারেন, আমরা আবারও বলতেছি যে আপনি এইখানে প্রতি মাসে ড্র দেন, পঞ্চাশ লাখ টাকা প্রথম পুরস্কার রাখেন, একটাই রাখেন, দরকার হইলে একটাই রাখেন পঞ্চাশ লাখ টাকা, আর কিছু রাখার দরকার নাই, একটাই পঞ্চাশ লাখ টাকা রাখেন। আর বাকিতে দশ হাজার করে আরো একশোটা রাখেন, টোটাল একশো একটা করে ড্র দেন, কোনো সমস্যা নেই। তাহলে মানুষের মাঝে একটা আবেগ কাজ করবে, উত্তেজনা কাজ করবে, যে ব্যক্তি পাবে বছরে অন্তত বারো জন ব্যক্তি স্বাবলম্বী হবে, এই কাজটা কিন্তু করতে পারেন। আর পাশাপাশি যেটা হয়, সরকার যদি ইচ্ছা করে বাংলাদেশের মানুষ সেভিং অ্যাকাউন্টে টাকা রাখে দরিদ্র হচ্ছে, আর সরকার এই প্রাইস বন্ডের মাধ্যমে মানুষকে দরিদ্র বানাচ্ছে। কিভাবে? বছরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আট পার্সেন্ট। আপনি ধরলাম যে দশ বছর আগে এক লাখ টাকার প্রাইস বন্ড কিনছেন, একদিনও লাগে নাই, ঘরের মধ্যে পড়ে আছে, আপনার ওইটার ভ্যালু অর্ধেক নাই, পঞ্চাশ হাজার টাকা দাম। দশ বছর আগে এক লাখ টাকা যেটা যে জিনিসটা পাইতেন, যে জায়গা পাইতেন, আজকে কি পাবেন? পাবেন না। অতএব একটু চিন্তা করেন। তো যাই হোক, প্রাইস বন্ড রিলেটেড আশা করি আমরা মডার্ন কোনো প্রাইস বন্ড দেখব, পুরস্কারটা বেশি দেখব, তো টাকা কিন্তু ওইটাই থাকবে, জাস্ট প্যাকেজিংটা আলাদা করলে কিন্তু যথেষ্ট হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। কর্তৃপক্ষ যদি যাচাই করে বিষয়টা যদি দেখে তাহলে সবার জন্যই ভালো হয়।